গেল বছর বিশ্ব নেতাদের নিয়ে চায়না বিশাল এক সামরিক কুচকাওয়াজে নতুন অস্ত্র, ড্রোন সহ উন্মোচন করেছিল আধুনিক নানা সমরাস্ত্র। ওই আয়োজনে পরমাণু শক্তিধর রুশ প্রেসিডেন্ট পুতিন এবং নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট খ্যাপাটে কিমকেও সাথে রেখেছিল শিজিনপিং। মূলত চায়নার শক্তি সম্পর্কে আমেরিকাকে বার্তা দেওয়া ছিল বেজিংয়ের আসল উদ্দেশ্য। গেল বছর চায়নার ওই তৎপরতার পর থেকেই ড্রাগনকে দমাতে উঠে পড়ে লেগেছে ট্রাম্প প্রশাসন। বারবার আঙুল তুলেছে দেশটির পরমাণু অস্ত্রের দিকে। আমেরিকা এবং রাশিয়ার পরমাণু চুক্তি শেষের পরই এবার চায়নার বিরুদ্ধে গোপনে পারমাণবিক অস্ত্র পরীক্ষার অভিযোগ তুলেছে আমেরিকা। জেনেভায় বৈশ্বিক নিরস্ত্রীকরণ সম্মেলনে এমন অভিযোগ দুই দেশের বৈরিতাকে আবারও সামনে এনেছে। তাদের অভিযোগ, ২০২০ সালের ২২ জুনে চীন এমন একটি পরীক্ষা চালায়। বেইজিং ওই কার্যক্রম লুকানোর জন্য ডিকাপলিং পদ্ধতি ব্যবহার করেছে, যে পদ্ধতিতে মনিটরিং বা ভূকম্পনে ধরা পড়ে না।
Style feature, next level, Walton, side by side, fridge.
এর আগে গেল বছরের শেষের দিকে চায়নার বিরুদ্ধে গোপনে পারমাণবিক অস্ত্র মজুদ বাড়ানোর অভিযোগ সংক্রান্ত একটি খসড়া প্রতিবেদন প্রকাশ করেছিল আমেরিকা। তবে তখন এত সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়নি। গেল এক বছরে বেজিং পারমাণবিক মজুদ উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে এবং এখন প্রায় ৫০০ সক্রিয় ওয়ারহেড ধরে রেখেছে বলে দাবি করছে ওয়াশিংটন। পেন্টাগন বলছে, বেজিং ২০৩০ সালের মধ্যে তার অস্ত্রাগার দ্বিগুণ করে ১,০০০-এরও বেশি ওয়ারহেড তৈরির আশা করছে। পেন্টাগনের বক্তব্য, আক্রমণের জন্য চায়না এভাবে পরমাণু শক্তি বৃদ্ধি করছে না, তারা শক্তির পরীক্ষায় আমেরিকা এবং রাশিয়াকে টেক্কা দিতে চায়। এমন অবস্থায় আমেরিকা চায় নিউ স্টার্ট চুক্তির জায়গায় চায়নাকে নিয়ে নতুন একটি পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি করতে। তবে চায়না জানিয়ে দিয়েছে, তাদের দেশ এখনকার পরিস্থিতিতে রাশিয়া বা আমেরিকার সাথে নতুন কোনো আলোচনায় বসবে না। এমন অবস্থায় পরমাণু অস্ত্র প্রতিযোগিতা আবারও লাগাম ছাড়া হতে পারে বলে মনে করছেন অনেকে। Masud Rana, One International Desk.